কবিতার শিরোনাম হায় পাখি একদিন। হায় পাখি একদিন কালিদহে ছিলে নাকি দহের বাতাসে, আষাঢ়ের দুপ্রহরে কলরব করনি কি এই Bangla য়? আজ সারাদিন এই বাদলের কোলাহলে মেঘের ছায়ায় চাঁদ সওদাগর তার মধুকর ডিঙাটির কথা মনে আসে। কালিদহে কবে তারা পড়েছিল একদিন ঝড়ের আকাশে, সেদিন অসংখ্য পাখি উড়েছিল নাকি কালো বাতাসের গায়ে। আজ সারাদিন এই বাদলের জলে ধলেশ্বরীর চড়ায় গাং শালিখের ঝাঁক মনে হয় যেন সেই কালিদহে ভাসে। এই সব পাখিগুলো কিছুতেই আজিকার নয় যেন, নয় এ নদীও ধলেশ্বরী নয় যেন, এ আকাশ নয় আজিকার। ফণি মনসার বনে মনসা রয়েছে নাকি আছে, মনে হয় এ নদী কি কালিদহ নয়? আহা, ওই ঘাটে এলানো খোপার সনকার মুখ আমি দেখি নাকি, বিষণ্ণ মলিন ক্লান্ত, কি যে সত্য সব, তোমারে স্বপ্ন সত্য মনসা বলিয়া গেল নিজে।